হাই বন্ধুরা, এখন আমরা যাচ্ছি kanki, সবাই দেখতে পাচ্ছ
হ্যাঁ, আমি সিগারেট চোদা গাছ চোদা, মুখ দিয়ে ধোঁয়া বার হচ্ছে, তুই সিগারেট
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যদি এই শাড়ি
ওই তো ভূত। হ্যালো গাইস, এখন আমরা সবাই মিলে যাচ্ছি kanki. চলো তাহলে যাওয়া যাক। পরীক্ষা দেওয়ার পর এখন সবাই kanki যাচ্ছি। দেখো সবাই মিলে এখন kanki যাব। দেখো তো চলো, পরীক্ষা শেষ। দেখো আবির দিয়ে কি করেছে আমাকে। চলো যাওয়া যাক। এখন আমাদের টোটো ছেড়ে দিয়েছে, টোটো ছেড়ে দিয়েছে। দিলাম। দেখো গাইস, এটা দেখতে পাচ্ছ টাউনের মধ্যে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি kanki ram mandir। গাইস দেখতে থাকো রিয়াকশনটা। গাইস আমরা যাব বাইপাস দিয়ে, তার জন্য দেখো বাইপাসে চলে এসেছি। এদিকে হচ্ছে রোড, আর এদিক দিয়ে যাবো এখন। এটা হচ্ছে ডালখোলা টাউন। এখন আমরা চলে যাচ্ছি kanki, বাইপাস দিয়ে যাচ্ছি, বাইপাস দিয়ে। তো আমরা সবাই kanki চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ সবাই। এরা সবাই এখন সাজগোজ করছে, একটু ঢুকবো এখন।
না তো কত দিঘা
এই দেখো বন্ধুরা, সামনেই ছিল বড় একটা গেট।
ফাঁকা ফাঁকা উচ্চ মাধ্যমিকে ফাঁকা ফাঁকা।
গেটটাকে কত সুন্দর লাগছে, না জানি ভিতরে আরো কত সুন্দর।
হুম এখন করে সুদাই কোথায় আসছি আমরা এখন? kanki
এইটা হচ্ছে দেখো বন্ধুরা, এটাই হচ্ছে মেন মন্দির।
যাবো তারা।
এই মন্দিরটার ভিতরেই আছে রামদেব। তো চলো যাওয়া যাক, এখন আমরা ঘুরে আসি রামদেবের মন্দির থেকে। এখন আমরা চলে যাচ্ছি, চলো তাহলে দেখে আসি ভিতরে কি কি আছে।
হ্যাঁ সুদাই
তোমরাও দেখতে থাকো যে আমরা কি দেখাচ্ছি। দেখো কত ছাত্র এসেছে। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে ram mandir kanki, অনেক বড় মন্দির।
নিমলিকা
তো দেখো আমরা সবাই এখন প্রণাম করে নিচ্ছি। প্রণাম করা হয়ে যাওয়ার পর আমরা একটু ঠাকুরের ভিডিও করে নিলাম। তারপর আমরা সবাই একটু ছবি টবি তুলে দেখো এখন আমরা চলে যাচ্ছি নিচে। চলো তাহলে তোমাদের দেখাবো আরো সুন্দর সুন্দর দৃশ্য।
তুল বাজা বাজা ওই যে
এদিকে বন্ধুটা বললো যে ঘন্টিটা একটু বাজাবো, তো বন্ধুটা দেখো ঘন্টিটা বাজিয়ে দিল। আর এদিকে দেখো বন্ধুরা, এত সুন্দর মন্দিরটা, তোমরা যদি আসতে চাও তো অবশ্-, অবশ্যই আসতে পারো, কারণ অনেক সুন্দর মন্দিরটা। তো দেখলে পরে তোমাদের মন ভরে যাবে, অনেকই সুন্দর। ওইদিকে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমার একটা দিদির সঙ্গে। আমার দিদিও আমার সঙ্গেই পড়ে, তো পরীক্ষা দেওয়ার পর এসেছে আজকে।
সাবস্ক্রাইব করবে ওইটা আমার চ্যানেলটা।
এই চ্যানেলটা নতুন, আমি আমি জানি না ওর ভিডিও আমি আদৌ দেখিনি কিরকম ভিডিও বানায়। তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে বন্ধুরা, এই মন্দিরের মধ্যে যজ্ঞ হয়, তো এখন আমরা চলে যাচ্ছি।
ফুল গাছগুলো উঠাই।
দেখতে পাচ্ছ এদিকে কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে। তো চলো আমরা এখন বেরিয়ে যাব মন্দির থেকে। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন আমরা চলে যাচ্ছি, আর তোমরা আসতে চাইলে অবশ্যই আসবে মন্দিরটাতে। টাটা, ধন্যবাদ।